আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ একটা ভিডিও। দেখা মাত্রই জিভে জল চলে আসবে এমন একটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই মজাদার ভিডিওটি। দেখা মাত্রই তো বুঝে গিয়েছো যে আজকে কি রেসিপি শেয়ার করব। আজকে করব AamMakha। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের আম মাখাটা। এখানে আমি কিছু আম নিয়েছি, এবার আমি আমের খোসাগুলো ভালোভাবে ফেলে নেব। আমি একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো ফেলে দিচ্ছি। আমি ভালোভাবে আমগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি কিছু আম ছিলে নিয়েছি, এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। আমি সবগুলো আম গ্রেট করে নিচ্ছি। আম দিয়ে নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আমি খুব শীঘ্রই নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব আম দিয়ে। আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দেবো এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। এবার দিয়ে দেবো আমি কিছুটা সরিষার তেল। এবার ভালোভাবে আমগুলোকে আমি মেখে নেব। ভালোভাবে আমটাকে মেখে নিতে হবে। এখানে লেবু পাতাটা হলে দারুণ হতো, লেবু পাতাটা ছিল না বলে স্কিপ করলাম। আপনারা চাইলে এখানে লেবু পাতাও দিতে পারেন। আমার আম মেখে নেওয়া হয়ে গেছে, দেখা মাত্রই জিভে জল চলে আসবে। আমার আম মেখে নেওয়া শেষ। এবার এটাকে আমি পরিবেশন করে নেব। আমি আমটা পরিবেশন করে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম খুব লোভনীয় AamMakha। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।